সরকারের, যে কোনো সরকারের, পৃথিবীর যে কোনো সরকারের সব সিদ্ধান্ত সবাই মিলে নেয় না।
হুম হুম ওকে।
কাজেই এক ধরনের আপনারা যদি সেটাকে বলেন যে সরকারের ভিতরে সরকার, সেটা সবখানেই থাকে, আমাদের এখানেও নিশ্চয়ই আছে। তাতে তেমন কোনো সমস্যা যে সৃষ্টি হয় তাও না, কারণ যদিও কালেকটিভ রেসপন্সিবিলিটি, যখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় তখন সেটা সবাইকে ওন করতে হবে, এটা কিন্তু ঠিক।
হুম হুম
কিন্তু সেই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রত্যেককেই প্রত্যেক কিছুতে জড়িত থাকতে হবে এমন কোনো কথা না, এটাই স্বাভাবিক।
হুম ওকে।
সেই হিসাবে আমি মনে করি যে আমাদের যে সিস্টেম আছে এটাতে তেমন কোনো সমস্যা নেই। ডক্টর ইউনূসের সাথে আমার কোনো ধরনের কোনো দূরত্ব সৃষ্টি হয়েছে এটা আমি মনে করি না।
হুম
আমরা নিয়মিতই মিলিত হই, দেখা সাক্ষাৎ হয়, অথবা কোনো গুরুত্বপূর্ণ ইস্যু থাকলে আমি অবশ্যই তার সাথে আলোচনা করি। কাজে এটা ধরুন কিছুটা ধরে নিন যে এটা অনেকখানি স্পেকুলেশন।
ওকে, পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে আপনাকে একটু আমরা অন্যান্য যে পররাষ্ট্রমন্ত্রীদের বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন বা যিনি ছিলেন তার তুলনায় আপনাকে আমরা একটু কম দেখি। এটা কি আপনি ইচ্ছা করে দূরত্ব বজায় রাখতেছেন নাকি আপনাকে আসলে একটু আলাদা করে রাখা হচ্ছে? আপনি এটাকে কিভাবে দেখেন? কারণ আমরা একসময় প্রশ্ন তুলেছিলাম যে ডক্টর খলিলুর রহমানকে যখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করা হলো এবং তিনি যখন বিভিন্ন বিষয়ে মানে ফরেন অ্যাফেয়ার্স বিষয়ে কথা বলতে থাকলেন, তো সেটা একটা মানে মানে দায়িত্বের ভাগাভাগি বা একটা শ্যাডো ফরেন মিনিস্টারের জায়গা তৈরি করা হলো কিনা, সেটা নিয়ে একটা কথা অনেকে বলতে চেষ্টা করেন।
আমি ব্যক্তিগতভাবে লো প্রোফাইল পছন্দ করি, এটা সবসময় ছিল।
আচ্ছা।
আমি যখন পররাষ্ট্র সচিব ছিলাম তখনও তাই ছিল। এ কারণে হয়তো আমার ভিজিবিলিটি কম, এটা হতে পারে।
হুম
আমি সেটা পছন্দও করি, ভিজিবিলিটি কমই আমি পছন্দ করি।
হুম
তাতে করে যে আপনার সমালোচনা এড়ানো যায় তা কিন্তু না, এটা না, কিন্তু আমি সেটাকে মেনে নিই।
হুম
ডক্টর খলিল আমার অত্যন্ত পুরনো বন্ধু, 40 বছর আমরা পরস্পরকে চিনি এবং তিনি national security adviser.
হুম হুম
National security adviser কিন্তু যে কোনো দেশেই আপনারা দেখবেন যে তার কর্মক্ষেত্রটা খুব সীমিত না, কারণ পররাষ্ট্র বিষয়ক অনেক কিছুই নিরাপত্তার সাথে জড়িত, সামরিক বিষয়ের অনেক কিছু নিরাপত্তার সাথে জড়িত থাকে।
হুম হুম হুম
কাজেই ওনার বিচরণের ক্ষেত্রটা একটু আমার তুলনায় ওয়াইড এবং কখনো কখনো সেটা একটু ওভারল্যাপ করতে পারে।
হুম
এতে কিন্তু দোষেরও কিছু নাই, সমস্যারও কোনো আমি কিছু দেখি না।
হুম হুম
আমি তার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখি, উনিও তাই।
হুম
এবং অনেক বিষয়ই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা আলোচনা করি অথবা পরস্পরকে ইনফর্ম করি, যাতে করে কোনো মানে এমন কোনো পরিবেশ সৃষ্টি না হয় যে আমরা একজন একটা করছি অন্যজন সেটা জানি না, এরকম ঘটনাটা ঘটে না।
ওকে।
তার মানে আপনাদের মধ্যে ওয়ার্কিং রিলেশনটা, মানে ওয়ার্কিং রিলেশন তো আছেই, আপনারা যেহেতু পরস্পর পরস্পরের পরিচিত বা বন্ধু আপনি বললেন ৪০ বছর ধরে, সুতরাং নিশ্চয়ই এটা কোনো মানে একটা দ্বৈত পররাষ্ট্র।
আমি মনে করি না। আমি মনে করি না যে যেটা আমি বললাম যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যে কোনো পৃথিবীর যে কোনো দেশে আসলে ওভারল্যাপ করে এই ক্ষেত্রগুলিকেও।
আচ্ছা।
কাজেই সেটুকু যেহেতু উনি এই দায়িত্বে আছেন, কাজেই সেটা তো স্বাভাবিকভাবেই এই একটু ওভারল্যাপ করবে, এটাতে আমি কোনো সমস্যা খুঁজে পাই না।
ওকে। হুম, হুম। মানে আমাদের কাছে তো একদম পুরোপুরি আমরা, কারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয় না এটা, এটা হচ্ছে যে মানে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছে যে আসলে ১০৪ জন এবার সফর সঙ্গী ছিলেন না। টিআইবি আবার বলেছে যে ১০৪ জন সফর সঙ্গী ছিলেন। আবার যারা এখানে রাজনীতিবিদরা সহ যারা আমন্ত্রিত অতিথি এসেছেন তাদের পর্যাপ্ত নিরাপত্তা দেয়া হয়ে নাই বা সেরকম প্রোটোকলের ব্যবস্থা করা হয় নাই বলে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে আপনার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের কর্মচ্যুতি দাবি করা হয়েছে একটা রাজনৈতিক দল থেকে। এটা নিয়ে আপনি আসলে কি বলবেন যে এই ১০৪ জন কি আসলে এসেছেন? তাদেরকে নিরাপত্তা বা প্রোটোকল দেয়া থেকে কোনো ঘাটতি ছিল আপনার অফিসারদের পক্ষ থেকে?
আমার হিসাবে ৬১ জন নিরাপত্তা এবং প্রেস সহ সকলে ৬১ জন।
আপনার হিসেবে ১০৪। হুম, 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 হুম।
এর বাইরে কিছু মানুষ এসেছেন অন্যান্য প্রোগ্রামে, তারা আসলে এটার অংশ না, তারা তাদের কাজ সেরে চলেও গেছেন অনেকেই।
ওকে। পার্টনার। হুম, হুম।
তো কাজে আমার হিসাবে ৬১ জনের ডেলিগেশন।
হুম, হুম।
এটা হলো এক। নিরাপত্তার ব্যবস্থা করা হয় নাই এটা ঠিক না।
হুম।
মার্ফিজ ল বলে একটা কথা আপনারা জানেন যে if anything can go wrong it goes wrong.
হুম, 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 হুম। হুম, হুম।
তো এখানে এই যে নিরাপত্তার যেই ব্যত্যয় ঘটেছিল সেটাকে আমি আপনাকে একটু পরিষ্কার করে দিতে পারি।
হুম, হুম।
সেটা হলো যে আমাদের যে ৫ জন রাজনীতিবিদ ওই ডেলিগেশনে এসেছেন, একজন তো এখানেই ছিলেন, কাজে ওনার সমস্যা হয়নি।
হুম। হুম। হুম।
তাদের তো প্রাইভেট পাসপোর্ট, সবুজ রঙের পাসপোর্ট।
হুম, হুম, হুম।
আমরা কিন্তু তা সত্ত্বেও এই মিশনের পক্ষ থেকে লিখিত
হুম। হুম।
পোর্ট কার্টসি বলে একটা শব্দ আছে, পোর্ট কার্টসি একেবারে তালিকাভুক্ত করে তাদেরকে সহ কিন্তু পোর্ট কার্টসি আমরা
হুম, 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 হুম। হুম।
নিতে পেরেছি স্টেট ডিপার্টমেন্ট থেকে।
হুম, হুম।
কিন্তু আপনারা জানেন যে ভিসা কখনোই কিন্তু আপনাকে মার্কিন যুক্তরাষ্ট্রে ঢোকার নিশ্চয়তা দেয় না। এটা কিন্তু একেবারে বাই রুল
হুম। হ্যাঁ, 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 এটা লেখাও থাকে। হ্যাঁ।
একেবারে লিখিতভাবে বলা থাকে এটা।
হুম, হুম।
যে ভদ্রলোক এখানে ইমিগ্রেশনে বসেন তিনি অলমোস্ট সোভরেন,
হুম। ওকে।
তার সিদ্ধান্তই চূড়ান্ত।
হুম, হুম।
আমরা তো যেহেতু পোর্ট কার্টসি স্টেট ডিপার্টমেন্ট দিয়েছে, কাজেই আমরা সেই পাঁচজনকে সহ একেবারে মোটরকেডে তুলেছি ফ্রম টারম্যাক থেকে, এবং সেটাই চলে যাবে।
হুম। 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 হুম, হুম।
তো হঠাৎ করে পাসপোর্টগুলি তো সব দিয়ে দেওয়া হয়েছে ওই কর্তৃপক্ষকে।
হুম, হুম।
হঠাৎ করে ওখান থেকে নির্দেশ যে না, এই পাঁচজন যেহেতু সরকারি পাসপোর্ট না, তাদেরকে নর্মাল চ্যানেল দিয়ে যেতে হবে।
হুম। হুম। ওকে।
It was a bolt from the blue.
হুম।
আমরা এটা কল্পনাও করিনি যে এটা ঘটবে। এরপরে যে মিসহ্যাপটুকু ঘটেছে এটা কিছুটা মিসকমিউনিকেশন, যেমন জামাতের যেই ছেলেপেলে ছিল তারা কিন্তু জায়গা মতো ছিল, কিন্তু অন্যরা যে কোনোভাবেই হোক মিসগাইডেড হয়েছে বা যেভাবেই হোক তারা ওখান থেকে সরে গেছে, যে কারণে যেই মিসহ্যাপটা ঘটেছে সেই মিসহ্যাপটা ঘটতে পেরেছে।
নায়েব। হুম।
এখানে একটা প্রশ্ন অবশ্যই আসে যে হঠাৎ যে পরিস্থিতির উদ্ভব হলো, হতে পারে যে কোনো সময়, হঠাৎ পরিস্থিতির উদ্ভব যেটা হলো সেটা হ্যান্ডেল করা, ইনস্ট্যান্টলি সিদ্ধান্ত নেওয়া বা এটা যেভাবেই হোক সমস্যা যেন না হয় সেটা এনশিওর করা, এটা দায়িত্ব এড়ানোর কোনো উপায় নেই।
হুম। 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 হুম।
শুভেচ্ছা পুরোটাই ছিল,
হুম।
কিন্তু ঘটনা তো ঘটেছে, কাজে সেটার দায়িত্ব কাউকে না কারো, কারো না কারো উপর বর্তাবে অবশ্যই।
রাইট।
এটা নিয়ে আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা রাজনীতিবিদদের সাথে উপদেষ্টারা বসেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ব্যাপারে দেশে ফেরার পরে আমরা যথাযথ পদক্ষেপ নেব।
হুম।
এর চেয়ে বেশি ডিটেলস এই মুহূর্তে বলা উচিত হবে না, যেহেতু এই জিনিসটা সিদ্ধান্তের পর্যায়ে আছে।
আমার আমি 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 শুধু একটা খুবই অকওয়ার্ড অভিযোগ আপনার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের এগেইনস্ট এ যে এটা যে এরকম হইছে, এটা তো বাইরে থেকে কারো জানার কথা না। এবং জেএফকে একটা বিশাল এয়ারপোর্ট, এই এয়ারপোর্টের কোন জায়গা দিয়ে কে কখন বাইর হচ্ছেন এটা ভিতর থেকে আপনার কর্মকর্তারা কেউ জানিয়ে দিয়েছেন এই বিক্ষুব্ধ আওয়ামী লীগের যারা ছিলেন তাদের। এটা কি আসলে কোনো সম্ভবতা আছে? বা এটা আপনি পরীক্ষা করে দেখেছেন কিনা?
আমি ব্যক্তিগতভাবে কনস্পিরেসি থিওরিতে খুব কম বিশ্বাস করি।
হু, হু।
কনস্পিরেসি হয় আমি জানি, কিন্তু কনস্পিরেসি থিওরিতে আমার বিশ্বাস খুব কম। এক।
আচ্ছা।
দুই হচ্ছে, এটা তো একেবারে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া ছিল যে তারা বেরিয়ে যাবেন ভিতর থেকে।
হু, হু। হু, হু।
এরপরে যেটুকু ঘটেছে সেটার জন্য এর মধ্যে কেউ খবর দিয়েছে, এসেছে, আমার কাছে প্রমাণ নেই কেন কাজে আমি বলতে পারবো না যে এমনটি ঘটেনি। তবে ব্যক্তিগতভাবে আমি এটাতে বিশ্বাস করি না।
<clears throat> এই অন্তর্বর্তী সরকারের স্টেক হোল্ডার হিসেবে আপনাদের সঙ্গে ৩ টা রাজনৈতিক দলের ৬ জন নেতা এসছেন। কিছু সেশনে প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের আমরা ছবি দেখেছি। এই নেতাদের আনুষ্ঠানিক ভূমিকা আসলে কি ছিল? তারা কি শুধু সফরসঙ্গী? জুলাই সনদ, জাতীয় নির্বাচনে সমঝোতার জন্য কোনো আলাদা বৈঠক কি আপনারা নিউ ইয়র্কে করতে চাইলেন সেজন্য এটা করা? নাকি আসলে মানে কেন মানে?
আপনার পরবর্তী প্রশ্নটার জবাব দেওয়ার আমি দিতে পারবো না, কারণ আমার কাছে কোনো তথ্য নেই।
হুম, হুম,
প্রথমটি হলো যে আমরা রাজনীতিবিদদেরকে, বিশেষ করে যাদেরকে মনে করা হচ্ছে যে এই মুহূর্তে তারাই অগ্রণী ভূমিকা নেবে আগামী দিনগুলিতে নির্বাচন এবং পরবর্তী সরকারে, তাদেরকে মানে সরকার চেয়েছে যে সাথে আছেন যে তারা, এবং তারাও যে মানে সরকারের সাথে যে যেই লক্ষ্য সেই লক্ষ্যেই তারাও আছেন, এরকম একটি আবহ সৃষ্টি করাই উদ্দেশ্য বলে আমি মনে করি। এই জন্য তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং আমি মনে করি যে এটা এক ধরনের সাফল্য এসেছে। তারা কিছু অনুষ্ঠানে হাজির থেকেছেন, কিছু অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন। আবার যদি তারা পরস্পরের সাথে কথা বলতে চান সেই সুযোগও ছিল, আমি জানি না তারা সেটা ব্যবহার করেছেন কিনা।
হুম, হুম, হুম,
সেটা যে ঢাকায়ও থাকে না তা না, কিন্তু ধরুন একটি অন্য ধরনের একটা পরিবেশের সাথে তারা করে থাকেন বা করার ইচ্ছা তাদের থাকে, তাহলে তারা সেই সুযোগ ছিল।
হুম, হুম।
এছাড়াও তারা স্থানীয়ভাবেও হয়তো কিছু প্রোগ্রাম তারা করেছেন তাদের সমর্থকদের সাথে।
আপনি তো দীর্ঘকাল ধরে কূটনীতিক পেশায় ছিলেন, অবসর নিয়েছেন, কূটনীতি ৩৩ বছর কূটনীতি নিয়ে এবং রাজনীতি নিয়ে আপনি অনেক কলাম লিখেছেন বিভিন্ন পত্রিকায়, বাংলাদেশের সব শীর্ষ পত্রিকায়, আমাদের সাথে কথা বলেছেন, মতামত দিয়েছেন।
33 বছর।
আপনার কাছে কি মনে হয় যে আসলে কূটনৈতিকভাবে তিনজন রাজনৈতিক নেতাকে নিয়ে এসে জাতিসংঘের বার্ষিক সাধারণ অধিবেশনে যোগ দেওয়া, মানে আইডিয়া হিসাবে এটা কেমন আসলে? মানে এটা দিয়ে আমরা আসলে কি মেসেজ দুনিয়াকে দিতে চাইলাম?
আমার মনে হয় না এটার মধ্যে পৃথিবীর জন্য কোনো মেসেজ আছে বা পৃথিবী এটা নিয়ে খুব বিচলিত বা ইন্টারেস্টেড, আমার সেটাও মনে হয় না। এটা আমাদের নিজস্ব ব্যাপার।
এটা পৃথিবীরে দেখাইতে কেন আমরা আমরা তো নিজেরাও করতে পারতাম।
এটা না, বিষয়টা হলো যে তারা পৃথিবীর সামনে কি এসেছে, যে কিছু মানুষ ওখানে বসা আছে, এটুকুই। তাদের পরিচয় নিয়ে কি বাংলাদেশের রাজনৈতিক কয়েকজন নেতার পরিচয় নিয়ে কি বা তাদের উদ্দেশ্য কি, এটা নিয়ে কি আসলে খুব বেশি মাথা ব্যথা আছে পৃথিবীর লোকজনের?
না, না।
এটা আমাদের নিজেদেরকে, নিজেদের অবস্থানটাকে বুঝতে হবে, যেটা নিয়ে পৃথিবী এত ব্যস্ত না।
রাইট।
এটা বিষয়টা আমাদেরই, এটা বিষয়টা আমাদেরই এবং সেক্ষেত্রে আমার মনে হয় না কোনো খারাপ মেসেজ গেছে।
মানে খারাপও মেসেজও যায় না, ভালো মেসেজও যায় না, কারণ পৃথিবী যেহেতু
না, আমি মনে করি যে একদিক দিয়ে এটা ভালো মেসেজই গেছে যে এই যে তারা যে একসাথে বসতে পারেন, একটা আবহ ঢাকায় অনেক সময় সৃষ্টি করা হয়, তাদের মধ্যে প্রচণ্ড মতভেদ, প্রচণ্ড দ্বিমত বিভিন্ন ইস্যুতে।
হুম, হুম। আমরা
তারা যে একসাথে বসতে পারেন এটা তো, বা একসাথে একটা
ঐকমত্য কমিশনে তো তারা একসাথেই বসছেন, সবসময় পাশাপাশি বসছেন, চা ভাগাভাগি করে খেয়েছেন, হাসি ঠাট্টা তামাশা করেছেন এবং খুবই মানে আন্তরিক পরিবেশে আলাপ করেছেন, সেটা আমরা দেখেছি। মানে আমি যখন প্রথম এই তালিকাটা দেখলাম, আমার প্রথমেই মনে হয়েছে যে মানে একটা শব্দই মনে হয়েছে, কেন? পরে আমি আসলে রাজনৈতিক নেতাদের মধ্যে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব আব্দুল্লাহ তাহের, তাদেরকে ইন্টারভিউ করার সময় আমি প্রশ্ন করেছি যে মানে মানে ওয়াই জাতিসংঘ? তো তারা আমাকে যেটা বলছেন সেটা অনুবাদ অনেকটা এরকম হতে পারে, why not? এখন why not এর তো আসলে কোনো অর্থ হয় না। এখন আপনার কাছে আমি জানতে চাচ্ছিলাম যে পৃথিবীর কাছে কি কোনো বাড়তি মেসেজ? আপনি বললেন যে না, পৃথিবী নিয়ে আসলে এখানে ব্যাপারটা না। আপনি মানে
দেখুন, যদি আমাদের এই রাজনৈতিক বিষয় নিয়ে
হুম।
কোনো কোনো দেশের বাইরে কারো কারো আগ্রহ থাকতে পারে, আমি বলছি যে এটা পৃথিবী এটা নিয়ে ব্যস্ত না, তবে কারো কারো আগ্রহ থাকতে পারে।
হুম। হুম, হুম। রাইট।
যদি থাকে তাহলে তারা একটা তো ইন এ ওয়ে আমার মনে হয় একটা পজিটিভ ভাইবই পাবে যে এনারা একসাথে হয়ে একটা ডেলিগেশনে যেতে পারে।
ওকে। তো সেক্ষেত্রে এই তিন রাজনৈতিক দলকে বাছাই করা ঠিক আছে? মানে why this three? BNP জামাত আমি বুঝতে পারি।
এটা নিয়ে আমি কোনো কমেন্ট করব না।
<coughs> আচ্ছা, ঠিক আছে। আমরা খুবই যে বিষয়টা নিয়ে পাহাড়ের একটু উত্তপ্ত হয়ে আসে সেটা আমি আপনার কাছ থেকে একটু আপনার মতামত একটু জানতে চাইবো যে আদিবাসী নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে, তার বিচার দাবিতে আন্দোলন হচ্ছে, এর প্রেক্ষাপটে পাহাড়ে উত্তেজনা প্রাণহানিও ঘটেছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে আমরা বলতে শুনলাম যে একটি মহল খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে, ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধনে এ ঘটনা ঘটছে। স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্যের প্রেক্ষিতে পররাষ্ট্র উপদেষ্টার মন্তব্য আমরা একটু জানতে চাই যে ফ্যাসিস্ট বা ভারতের ইন্ধনে এই ঘটনা।
এটা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যদি কোনো তথ্য থেকে থাকে উনি হয়তো তার ভিত্তিতে বলেছেন।
হুম।
আমি বেশ দূরে আছি ঢাকা থেকে, আমার কাছে তো কোনো তথ্য নেই।
হুম। হুম।
তবে একটা জিনিস বুঝতে হবে যে এ ধরনের ঘটনা যখন ঘটে কারো না কারো স্বার্থে এগুলি ঘটে। এটা এভাবে ফ্লেয়ার আপ নর্মালি করার কথা না, কারণ
হুম। হুম।
ওখানে যারা অবস্থান করছেন তারা তো আসলে এরকম কিছু চান না নর্মালি। যে শান্তি বজায় থাকুক এটা সবার জন্যই ভালো, কিন্তু মাঝে মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ধরনের ফ্লেয়ার আপ করে এখন কার ইন্ধনে কিভাবে সেটা প্রমাণ ছাড়া আমি কিছু বলতে চাই না।
হুম, হুম। আচ্ছা, জনাব হোসেন, আপনি একটা জিনিস খেয়াল করেছেন কিনা যে আপনার 33 বছরের সরকারি চাকরি বা তারপরে আপনি যখন, আমরা যখন আপনাকে কথা বলতে শুনেছি, লেখালেখি করতে শুনেছি, তখন যেই অভিযোগ আপনার বিরুদ্ধে আপনার মানে কি বলবো, আপনার খুব শত্রুরাও দিতে পারে নাই, এখন এই অভিযোগ আপনার উপরে খুব উঠতেছে যে আপনি খুব ভারতের লোক, আপনি খুব ভারতের দয়াকার লয়কার ল শব্দটাও তারা ব্যবহার করতেছে। মানে এইটা আপনার কাছে কেমন লাগে? মানে এটা কেন? মানে মানে আপনি ভারতের জন্য কি করছেন আসলে?
এটা আমার কাছে এবং আমাকে যারা চেনে তাদের কাছে অত্যন্ত হাস্যকর একটা অভিযোগ বলে মনে হয়।
আচ্ছা।
আমার ভূমিকা নিয়ে সবাই পরিষ্কার যে আমার ভূমিকাটা কি, এটা নিয়ে সবাই পরিষ্কার।
হুম, হুম।
আমি একটি টার্ম কয়েন করেছি একদম শুরুতেই, সেটা হলো যে আমরা ভারতের সাথে we want good working relations with India on the basis of reciprocity and mutual respect.
হুম। Okay।
And I stick to that. এটা কারো পছন্দ না হলে না হতে পারে, এমনকি এমনও সম্ভব যে আসলে যারা হয়তো প্রতিপক্ষের লোক তারাই হয়তো এটা ছড়াচ্ছেন যে আমি ওই দিকের লোক, এটাও হতে পারে।
<chuckles> না, এটা হইতেই পারে।
না, এটা ঘটে, এটা ঘটে।
কিন্তু এইটা কি হইতে পারে যে আমরা জানি যে ১৫ বছরে যে সরকারটা ক্ষমতায় ছিল তারা ভারতের সাথে জানতে অজান্তে অনেক রকম চুক্তি করছে। আপনি জানেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী একবার সংবাদ সম্মেলনে বলছে ভারতকে যা দিয়েছি তা ওরা কখনো ভুলতে পারবে না।
এক্স্যাক্টলি।
কিন্তু আমরা কিন্তু আপনি ক্ষমতায় আসার পরে বা আপনি দায়িত্ব নেওয়ার পরে, আপনি দায়িত্ব নেয়ার পরে আমরা কিন্তু ওই চুক্তিগুলি দেখি নাই।
আমি ক্ষমতায় আসিনি, দায়িত্ব।
ওই চুক্তিগুলি বাতিলও দেখি নাই। বরং উল্টা দিক থেকে ভারতের যখন যেটা মনে হয়েছে সেটা সে বাতিল করছে বা সেটা সে মানে মানে এক ধরনের হুমকি ধামকির মধ্যে রাখছে। আমরা কিন্তু সেটা রিসিপ্রোকেট করতে দেখি নাই। এটা কিরকম আসলে? এটা কি হইতে পারে যে আমরা
কোনটা রেসিপ্রোকেট না? যেমন আমরা তো যেটা প্রয়োজন সেটা তো আমরা করেছি। আর একটা কথা মনে রাখতে হবে, সব সিদ্ধান্ত কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের না, এটার মধ্যে অনেক ওয়াইডার আসপেক্টস আছে।
হুম। ওকে।
ধরুন কমার্শিয়াল কোনো বিষয় যখন আসবে তখন কিন্তু সিদ্ধান্তটা পররাষ্ট্র মন্ত্রণালয় নেবে না, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় সেটাকে ওন করবে।
ওকে।
যেটা আমি বললাম যে সিদ্ধান্ত যখন নেওয়া হয়, সেটাকে নেওয়া যখন হয়ে গেল তখন সেটা কিন্তু সবার জন্য প্রযোজ্য।
হুম,
তার আগে তো যে যাদের স্বার্থ বা যাদের এলাকা তারা সেটাই সেই মন্ত্রণালয় থেকেই সেটাকে মুভ করবে।
হুম।
এখন ধরুন আমরা ল্যান্ড বর্ডার দিয়ে তুলা আমদানি কিন্তু নিষিদ্ধ করেছি।
হুম, হুম।
কেন করেছি? করেছি কারণ আমাদের দেখা গেছে যে এখানে প্রচুর ট্যাক্স ফাঁকি হয়, যেটাকে ঠেকানো প্রায় অসম্ভব।
হুম। হুম।
কাজেই আমরা বলেছি যে এটা
হুম।
জাহাজে আসতে হবে।
হুম।
যেখানে প্রয়োজন সেখানে যে আমরা সিদ্ধান্ত নিচ্ছি না তা না, কিন্তু এটার প্রেক্ষিতে ভারত যে সিদ্ধান্ত নিয়েছে সেটা খুবই দুঃখজনক। যে তারা বলেছে যে এমনকি যদি আমরা আগরতলাতে যে জিনিসটা রপ্তানি করবো সেটাকে নিয়ে যেতে হবে সমুদ্রে গুজরাটে, কলকাতায়ও না, গুজরাটে নিয়ে গিয়ে সেখান থেকে আনতে হবে।
হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
তো এটা তারা কেন করছে?